আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়াবো এইচএসসির আইসিটির পঞ্চম অধ্যায় c programming. তো শুরু করি। শুরু করার আগে আমি কিছু ধারাবাহিকভাবে এই প্রোগ্রামিংটা শুরু করব, আর উদাহরণগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে, আশা করি বুঝতে পারবে। তো স্টেপ 1, স্ট্রাকচার। আমরা জানি স্ট্রাকচার মানে কি। স্ট্রাকচার মানে হচ্ছে কাঠামো। যেমন আমি যদি এরকম একটা জিনিস আর্ট করি তাহলে এটাকে আমরা কি বলবো? স্টার। অথবা আমি যদি এরকম একটা জিনিস আর্ট করি তাহলে আমি এটাকে কি বলবো? ট্রি। তাহলে এরকম প্রত্যেকটা জিনিসের একটা নিজস্ব স্ট্রাকচার থাকে। তাহলে সি প্রোগ্রামিংয়ের স্ট্রাকচার কি? সি প্রোগ্রামিংয়ের স্ট্রাকচার হচ্ছে hashtag include less than stdio.h, তারপর হচ্ছে main main bracket শুরু ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শুরু সেকেন্ড ব্র্যাকেট শেষ। এই হচ্ছে আমাদের সি প্রোগ্রামিংয়ের স্ট্রাকচার। তাহলে স্টেপ ওয়ানে আমরা কি শিখলাম? স্ট্রাকচার। স্টেপ টুতে আমরা শিখব হচ্ছে এই স্ট্রাকচারের কোন অংশটা দ্বারা কি মিন করে। যেমন আমরা প্রথমে শিখব যে hashtag include std input output dot h। এই জিনিসটা আমি কেন লিখলাম সেটা এখন বুঝাব। একটা উদাহরণ দিই। ধরেন রান্না করার জন্য আমার অবশ্যই একটা রান্নাঘর লাগবে।
এই রান্নাঘর আমাদের কি সাহায্য করে? রান্নাঘর আমাদের সাহায্য করে চুলা, আগুন, পাতিল, অর্থাৎ রান্না করার জন্য আমাদের যা যা প্রয়োজন সে উপকরণগুলো এবং একটা পরিবেশ সরবরাহ করে। সেম জিনিস এই ইনক্লুড মানে হচ্ছে ওই জিনিসগুলো সংযুক্ত করবে। কোন জিনিসগুলো সংযুক্ত করবে এখানে লিখে দিছে, এই যে এসটিডি, এসটিডি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডকে শর্ট করে লিখছে এসটিডি। তাহলে বুঝলাম এসটিডি। I, তাহলে আই কি ও কি? আই হচ্ছে ইনপুট, ইনপুটকে শর্ট করে আই লিখছে, আর ও হচ্ছে আউটপুট। তাহলে কি হইল? স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, এর শর্ট ফর্ম হচ্ছে এসটিডিআইও, এসটিডিআইও। তাহলে ডট এইচ দ্বারা কি বোঝায়? ডট MP3 দ্বারা কি বোঝায়? অডিও গান। আবার ডট MP4 দ্বারা কি বোঝায়? ভিডিও গান। তার মানে এগুলো দ্বারা বোঝাচ্ছে ফাইলটা কোন ধরনের সেটা। তাহলে এখানে ডট এইচ দ্বারা বোঝাচ্ছে হেডার ফাইল, অর্থাৎ ওই যে আমরা বলছিলাম রান্নাঘরের জন্য যে জিনিসগুলো লাগবে ওগুলো হচ্ছে এই হেডার ফাইলের মধ্যে থাকে। এই হেডার ফাইলের মধ্যে কি থাকে? এই যে স্ট্যান্ডার্ড ইনপুট এবং আউটপুটের ইনফরমেশনগুলো থাকে, স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের ইনফরমেশনগুলো থাকে। স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 3-তে হচ্ছে আমাদের মেইন ফাংশন। অর্থাৎ আমরা যদি বাড়িতে প্রবেশ করি তাহলে আমাদেরকে অবশ্যই মেইন গেট দিয়ে আসতে হবে, মেইন গেট ব্যবহার করতে হবে। অর্থাৎ তাহলে এই সি প্রোগ্রামিংয়ের মেইন গেট হচ্ছে এই মেইন ফাংশন। তার মানে এই সি প্রোগ্রামিং আমরা যখন করব তখন অনেকগুলো ফাংশন থাকতে পারে, কিন্তু সেই ফাংশনগুলো কম্পাইলার যখন কম্পাইল করবে তখন অবশ্যই মেইন ফাংশন থেকে কম্পাইল করা শুরু করবে। অর্থাৎ এক নাম্বার যে কাজটা করবে সেটা হচ্ছে মেইন ফাংশন থেকে শুরু হবে। এখন প্রশ্ন হতে পারে ফাংশন কি, চিনব কিভাবে, অথবা প্রোগ্রাম এবং ফাংশনের মধ্যে পার্থক্য কোথায়, প্রোগ্রাম ভার্সেস ফাংশন। একটা উদাহরণ দিই। আমি যদি বলি বিয়ের অনুষ্ঠান, তাহলে বিয়ের অনুষ্ঠানের মধ্যে কি কি জিনিস থাকতে পারে? গায়ে হলুদ, তারপর হচ্ছে চলন, তারপর হচ্ছে বৌভাত ইত্যাদি ইত্যাদি, তাই না? তাহলে এই টোটাল বিয়ের অনুষ্ঠানটাকে আমরা যদি প্রোগ্রাম হিসেবে ধরে নেই, তাহলে এই গায়ে হলুদ, এই চলন, এই বৌভাত, এগুলো হচ্ছে এক একটা ফাংশন। তার মানে অনেকগুলো ফাংশন নিয়ে একটা প্রোগ্রাম হইতে পারে, একটা ফাংশন নিয়ে একটা প্রোগ্রাম হইতে পারে। আবার আচ্ছা, তাহলে আমরা শিখলাম মেইন ফাংশন। এখন আমরা শিখব এটা কি। অর্থাৎ কোন একটা ফাংশন যখন লিখব তখন অবশ্যই ফাংশনের নাম, ব্র্যাকেট শুরু ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শুরু সেকেন্ড ব্র্যাকেট শেষ। এটা হচ্ছে ফাংশনের নাম, আর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বোঝায় এটা একটা ফাংশন, আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হচ্ছে এই ফাংশনটার কি কাজ হবে সে কাজগুলো এখানে ব্যাখ্যা করা বা ব্যাখ্যা বা নির্দেশনা দেওয়া। এই হচ্ছে মোটামুটি আমাদের কাজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।